গুড মর্নিং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কিছুদিন আগে আমি পাউরুটি বানিয়েছিলাম, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যদিও আকারে একটু কেমন ছিল, কিন্তু খেতে তো সেম ছিল। তো এখানে পাউরুটি কিছুটা খেয়ে নিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম। আজকে ইচ্ছা গেছে ডিম টোস্ট বানাবো। তো যেহেতু ছোট্ট ছোট্ট আগে থাকতে কড়াই আছে, এইভাবেই আর কি বানিয়ে নেবো। এখানে নিয়েছি ডিম ফেটিয়ে, আর আজকে ডিমটা ফেটিয়েছি ঠিকই, কিন্তু এতে আর কিছু অ্যাড করব না। আজকে শুধু নুন আর ডিম দিয়েই ডিম টোস্টটা বানাবো। আগে যখন ডিম টোস্ট বানিয়েছি তখন পেঁয়াজ এইসব দিয়েছি, তো পেঁয়াজ এইসব দিলে কিছুটা তেলে, কিছুটা পাউরুটিতে, কিছুটা ডিমেতে রয়ে যায়। তাই আজকে ভাবলাম যে শুধু এইরকমই করি, দেখি না কেমন খেতে লাগে। খেতে তো সেমই লাগবে। তো যাই হোক, এখানে একটা একটা করে ছোট ছোট পিস ডুবিয়ে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন আমার মেয়ে এখানে হেল্প করে দিচ্ছে, যেন কি ভারী কাজ আমি একা করতে পারবো না। তবুও ওকে বারবার বলছি যা ঘরেতে যা, এই গরমে থাকতে হবে না। যেহেতু গরমকাল, সকালবেলা থেকেই গরম হচ্ছে। রান্নাঘরে যখন এমনি ঢুকছি তখন অতটা গরম হয়নি, বাট যখনই আগুন জ্বালছি রান্না করব বলে, তখনই আস্তে আস্তে দেখছি কেমন রান্নাঘরটা গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি আবার রান্না করতে করতে কিছু সময় একটু এদিক ওদিক করি, বাইরে বার হই, না হলে একভাবে যদি রান্নাঘরে থাকি দম বেরিয়ে যায়। ওই মেয়েটাকে কখন থেকে বললাম, ওর তো শোনার কোনো নামই নেই, সেই একটা করে দিয়ে যাচ্ছে। আর এই যে আমি একটা করে ভাজছি। তো যাই হোক, এখানে আমি কড়াতে দিয়ে দিয়েছি। আর বেশি পাউরুটি ছিলও না, আর বেশি আর কি সকালবেলা ভরপুর নাস্তা করতে আমার একদমই ভালো লাগে না, ওই হালকা ফুলকা নাস্তাই ভালো লাগে। আজকে বাবু মান্টু আছে, ওরা যদি অন্য কিছু খায় খাবে এর সাথে। তো যেহেতু পাউরুটি বেশি ছিল না, যে কটা পাউরুটি ছিল সেইগুলোই বানাচ্ছি। আর সত্যি কথা বলতে যা গরম পড়েছে, কিছু যে এটা সেটা বানিয়ে বানিয়ে খাবো মোটেও ইচ্ছা যাচ্ছে না। মনে হচ্ছে একটুখানি হাওয়া পেলে সেইখানে গিয়ে বসে থাকি, আর তাড়াহুড়ো করে রান্নাটা মেটালেই মানে হয়ে যায়। গরমকালের ব্যাপার বুঝতেই পারছেন। তো যাই হোক, এদিকে আমার হয়ে গেছে টোস্ট বানানো, আর আমি খালি নামটা ভুলে যাচ্ছি। তো যাই হোক, এখানে চিঁড়ে ভেজে নিচ্ছি, তার কারণ হচ্ছে চিঁড়েটা ঘরে রয়ে গিয়েছিল। আর ওদিকে ডিম টোস্টটা খাওয়া হয়ে গেছে। আর বাবু মান্টু বলল যে ডিম টোস্ট শুধু খাবো না, এর সাথে আরও কিছু খাবো। ভাবলাম ঘরেতে যেহেতু চিঁড়ে আছে দুটো ভেজেই দিই, তো সেই জন্য চিঁড়ে ভেজে দিলাম। আর মুড়িটা কিছুদিন আগে ফুরিয়ে গেছে, তো সেই জন্যই আর কি পাউরুটি চিঁড়ে দুটোই কাজে লেগে গেল, না হলে একবারই মুড়িটা দিয়ে দিতাম। তো যাই হোক, এখানে সবজি নিয়ে চলে এসেছে, তো এখানে সবজি নিয়েই নিয়েছি। তো চলুন আপনাদের দেখিয়েও নিই কী কী সবজি নিয়ে এসেছে। এখানে সবজি নিয়ে এসেছে, এখানে ডাঁটা আছে, আর হোপা, বেগুন, আর এদিকে কাঁচকলা আছে। এই যে কাঁচকলা, করলা, এইসব সবজি এনেছে। আর এখানে আমাদের মশলা ফুরিয়ে গিয়েছিল, তো সেই জন্য এখানে লঙ্কা, তারপরে হলুদ 2 প্যাকেট, লঙ্কা 2 প্যাকেট, সর্ষে, জিরে, সার্ফ আর ভিমবার। তো এইগুলো হলো আমাদের বাজার, বাজার নিয়ে এসেছে। এখানে ডিম নিয়ে এসেছে, তো কতগুলো ডিম নিয়ে এসেছে জানি না, দেখি খুলে। তো এটা খুলছেও না। এই যে পাখির ডিমের মতো ছোট ছোট ডিম, একদম সবকটাই যেন মনে হচ্ছে পাখির ডিম। এইটাতে একদমই মানে মনে হচ্ছে পায়রার ডিম, একদমই ছোট এটা। সব ডিমগুলোই ছোট ছোট, কেন কি জানি, এই দেখুন। তো যাই হোক, এখানে ডিম নিয়ে এসেছে। এখানে সবজিগুলো কাটা হয়ে গেছে, আর সবজিগুলো ধুইনি এখনও, একবারে ধোবো আর কড়াতে দেবো। তো মানে জল, এইসব জলও নিয়ে যায়নি, থালাও নিয়ে যায়নি, এতে করে সবজি নিয়ে গিয়েছিলাম, তাই এতেই কেটে নিয়েছি। আর কাঁচকলাগুলো ধুয়ে জলে দিয়ে, এই ধুয়ে বলছি, কেটে জলে দেওয়া হয়নি বলে হালকা কালচে কালচে হয়ে যাচ্ছে। তো এখানে আমি কড়া চাপিয়ে দিয়েছি, এবার মানে রান্নাটা করে নেবো। তো চলুন এইগুলো ধুয়ে ধায়ে আর কি রান্নাটা চাপিয়ে দিই। ডিমগুলো নিয়ে নিয়েছি, আর ডিমগুলো নিয়ে এখন একটু জলেতে ভিজিয়ে রাখবো, কারণ মার্কেট থেকে নিয়ে এসেছে ডিমগুলো, একটু আধটু নোংরা তো লেগেই থাকে। আর ডিমগুলো যেহেতু সিদ্ধ করব, ভাজা হলে সেটা আলাদা ব্যাপার ছিল, আর যেহেতু সিদ্ধ করব সেহেতু একটু ধুয়ে ধায়ে না নিলে, ধুয়ে তো নিতেই হবে, না নেওয়ার কথাটা আবার আসছে কেন। তো যাই হোক, এখানে 10টা ডিম নিয়ে নিয়েছি, যেহেতু আমরা 5টা মেম্বার আছি, তো দুই বেলারই রান্নাটা করে নেবো, এবেলা ও বেলার। তো ও বেলা আর চিন্তা করতে হবে না কি রান্না করব, সেই কারণে আর কি। তো ডিমগুলো তো খুবই ছোট ছোট, তো এখানে 10টা ডিম ভিজিয়ে দিলাম। আর ভিজিয়ে দিয়ে যে কটা ডিম আছে, এই দেখুন আবার প্যাকেটে একটা ফাটা বেরিয়েছে, ওরা আনতে আনতে বেরিয়েছে না কিভাবে, যাই হোক ফেটে গেছে ডিমটা, আলাদা করে রাখলাম, না হলে সেই কেমন ডিম এমনি ঠিক আছে খাবো ঠিক আছে, বাট ফেটে গেলে একটু দেখতে কেমন লাগে। তো প্যাকেটে যে ডিমগুলো আছে ওইগুলো এই চুবড়িতেই আর কি ভালো করে সাজিয়ে সাজিয়ে রেখে ফ্রিজেতে রেখে দেবো। অনেকগুলো ডিম আছে, তো ওই ডিমগুলো গুছিয়ে না রাখলে আবারও ফেটে যেতে পারে, আর ফেটে গেলে ফালতু সেই নষ্টই হবে। কিছু কিছু ডিম এমনভাবে ফেটে যায় যে তোলাই যায় না, মানে নেওয়াই যাবে না। তো যাই হোক, এখানে ডিম সাজানো হয়ে গেছে, চলুন এবার ফ্রিজেতে রেখে দিই। এই যে ফ্রিজে রেখে দিচ্ছি।
জল খেয়েছিস সকাল থেকে একবারও? ধর ওইটা কয়, ওই ছোটকিটা। হ্যাঁ, রান্নাবান্না হয়ে গিয়ে আমাদের খাওয়া দাওয়াও মিটে গেছে। আর এই যে 5টা ডিম রাতের জন্য তুলে রেখেছি, আজকে একটু ঝোল হয়েছিল, আবার একদিকে ডিম কষাও হয়েছিল। তো ডিম তো মানে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ঝোলটাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তার জন্য সরি। ভাগ্যি ডিমটা রাতের বেলার ছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর একটু তাড়াহুড়োই করেছি, কারণ বাজারটা ছিল সেইটা গোছানোর ছিল, তারপরে এই যে মশলাপাতি ছিল এইগুলো সব গুছিয়ে রাখার ছিল। তো সেই কারণে আর কি তাড়াহুড়ো করে আর খেয়াল ছিল না যে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আর এখানে মশলাগুলো সব আর কি যে যার মানে ডাব্বায় থাকে সেইগুলোতে সব ভরে দিলাম। আর ভরে দিয়ে এবার যেখানে থাকে সেইখানে রেখে দেবো। আজকে একটু রূপচর্চা করতে ইচ্ছা গেছে। রূপচর্চা এখন প্রায়ই দিন হচ্ছে, যেহেতু ছাদেতে অ্যালোভেরা আছে, কিছু কিছু সময় চুলেতে মাখছি, কিছু কিছু সময় মুখেতে মাখছি। এখন আবার ইচ্ছা গেছে একটুখানি বেসন মাখতে। ঘরেতে এইসব জিনিসগুলো থাকে, একটু যদি সময় করে বার করে নিজেদের যত্ন নেওয়া যায় কতই না ভালো হয়, কিন্তু ওইটাই হয়ে ওঠে না। তো রান্নাবান্নার দিকে ঠিক আছে, একবার বার করে রান্না করে নিলাম, কিন্তু নিজেদের যে একটু যত্ন নেবো সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে একটুখানি সময় বার করা গেছে। এখানে একটুখানি বেসন নিয়ে নিয়েছি, বেসন নিয়ে আর এবার মুখে মাখা শুরু হবে। তবে বেসন মাখলে কিন্তু খুব কাজ দেয়, আমি মানে খেয়াল দিয়েছি, আগে তো দু একবার মেখেছি, বেসন মাখলে কিন্তু মুখটা কি সুন্দর ফর্সা ফর্সা লাগে, আর স্কিনটাও অনেকটা একটু মানে ঝরঝরে লাগে। তো যাই হোক, বেসনটা এইভাবে মেখে নিচ্ছি। বেশ মাখবো তো ভালো, কিন্তু যখন শুকিয়ে যায় এত বিরক্ত লাগে, সেই কারণে অনেক সময় মাখতে চাই না। তো চলুন ভালো করে মেখে নিই।
মা মুখে ভূত হয়ে গেছে তো। মা তুমি এটা কি মাখছ?
লাস্টে আবার একটুখানি দই দিলাম, ঘরে দই ছিল খেয়াল নেই।
কি মাখছো এটা?
বেসন, বেসন আর দই।
ও ভূত লাগছে, ভূত লাগছে,
দেখবি? হ্যাঁ, এবার ভূত লাগছে না ভরসা লাগছে?
ভূতই লাগছে।
ভরসা লাগছে এরকম যদি হয়।
হ্যাঁ এত ফর্সা।
তো এই যে মুখ ধুয়ে ফেলেছি, মুখটা পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে। আর মুখটা ধুয়ে আমি একটু অ্যালোভেরা জেল মেখে নিয়েছি। অ্যালোভেরা জেলটা মেখে যাতে আর কি স্কিনটাই কিছু না প্রবেশ করে যায়, কারণ এখন তো পুরো একদম নরম হয়ে আছে, তো সেই কারণে আর কি। তো যাই হোক, অ্যালোভেরা জেলটা তো খুবই ভালো, স্কিনের পক্ষে খুবই ভালো।
আর এখন আবার চুলের একটু যত্ন নেবো। চুলের যত্ন বলতে সেই অ্যালোভেরা জেল যে এক গাদা হয়েছে না, সেইগুলো এরকম রূপচর্চা করে করেই শেষ তো হবে না, আরও হবে। তো যেহেতু বাড়িতে আছে সেহেতু করতে কি অসুবিধা আছে, তাই না? তো সেই জন্য এই চুলটায় এবারে অ্যালোভেরা এটা মাখবো, অ্যালোভেরা কী বলে ওইটা, অ্যালোভেরা জেলটা মাখবো।